প্যারাশুটে নিজেকে বেঁধে পাখির মতো উড়ে যাচ্ছে আকাশে, নিচে সমুদ্র আর চোখ ফেরালেই দেখা যায় পাহাড়ের চূড়া। এতদিন বিদেশে এমন প্যারাসেইলিংয়ের দৃশ্য অহরহ দেখা গেলেও বাংলাদেশে ছিল না এই অ্যাডভেঞ্চারের তেমন কোনো সুযোগ। সম্প্রতি এই দুঃসাহসিক রাইডের যাত্রা বাংলাদেশে শুরু হওয়ায় পর্যটকদের আনন্দ কয়েক গুণ বেড়েছে। আকাশে উড়ে পাহাড় সমুদ্র দেখার ইচ্ছে সবার মনেই কম বেশি আছে। ঠিক পাখির মতো উড়ে বেড়ানো সম্ভব প্যারাসেইলিংয়ের মাধ্যমে। বর্তমানে মানব এই ঘুড়ির জনপ্রিয়তা বেড়েছে। রংধনুর মতো সাত রঙে রঙিন এই ঘুড়িতে চড়ে দিব্যি উড়ে বেড়ানো যায় আকাশে। কক্সবাজার শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে সৈকতের হিমছড়ি দরিয়ানগর পয়েন্টে মেরিন ড্রাইভের দক্ষিণ পাশের সৈকতে প্যারাসেইলিং করা হয়। সেখানে গেলেই চোখে পড়বে মানব ঘুড়ি আকাশে কিভাবে উড়ে বেড়াচ্ছে। প্রতিদিন সকাল দশটা থেকে সূর্যাস্ত পর্যন্ত প্যারাসেইলিংয়ের সৌন্দর্য উপভোগ করতে দরিয়ানগরে ভিড় করেন পর্যটকরা। এই আনন্দ পেতে ব্যয় করতে হবে দুই থেকে আড়াই হাজার টাকা। প্যারাসেইলিং কিভাবে করা হয়? একটা স্পিড বোটে আপনাকে টেনে নিয়ে যাবে সমুদ্রে, আর সেই তীব্র গতিতে আপনি ঠিক একটা ঘুড়ির মতোই উড়ে যেতে থাকবেন। পানির মতো সমুদ্রের উপর দিয়ে উড়ে বেড়ানোর একমাত্র উপায় বোধহয় প্যারাসেইলিং। রোমাঞ্চকর এই প্যারাসেইলিংয়ের স্বাদ নেওয়ার সবচেয়ে সুন্দর স্থান হলো সমুদ্র সৈকত।